আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। দেশটা মগের মূল্যকে পরিণত হয়েছে বলেছেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব বিএনপি নেতারা ট্রমায় ভুগছেন, যা খুশি তাই বলেন বলেছেন ওবায়দুল কাদের। আরও জানিয়ে দিব ঢাকায় আসছেন অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী। এরপর জানিয়ে দিব উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশ দ্বিতীয় ধাপ, উপজেলা চেয়ারম্যানদের আয় বেড়েছে প্রায় পাঁচশো পঞ্চাশ শতাংশ বলেছেন টিআইবি। এবং সর্বশেষ জানিয়ে দিব প্রধানমন্ত্রী পরিবার নিয়ে কটূক্তি, যুব মহিলা লীগ নেত্রী ফাতেমা আনোয়ারকে স্থায়ী বহিষ্কার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। দেশটা মগের মূল্যকে পরিণত হয়েছে বলেছেন মির্জা ফখরুল। দেশটা এখন মগের মূল্যকে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার বিএনপির আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটির সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির জ্যেষ্ঠ সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে তিনি এসব মন্তব্য করেন। বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, দেশটা এখন মগের মূল্যকে পরিণত হয়েছে। সাত জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা দখলকারী আওয়ামী শাসক গোষ্ঠী অবৈধ ক্ষমতা ধরে রাখতে দেশব্যাপী প্রতিদিনই বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের ওপর নানা কায়দায় অবর্ণনীয় নির্যাতন নিপীড়ন শুরু করেছে। আর এ ধরনের অপকর্মের একমাত্র উদ্দেশ্যই হচ্ছে দেশের বিরোধী দলগুলো যেন দখলদার সরকারের স্বৈরাচারী আচরণের সমালোচনা করতে না পারে। মিথ্যা মামলায় বিএনপি নেতাকর্মীদেরকে জামিন না দিয়ে কারাগারে প্রেরণ করা যেন ফ্যাসিস্ট আওয়ামী সরকারের প্রধান কর্মসূচি হয়ে দাঁড়িয়েছে। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে প্রেরণ সেই কর্মসূচিরই নিরবিচ্ছিন্ন অংশ। এ ধরনের অমানবিক ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে এবং অবিলম্বে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের বিরুদ্ধে দায়েরকৃত বানোয়াট ও রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা প্রত্যাহারসহ তার নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানান মির্জা ফখরুল। বিএনপি নেতারা ট্রমায় ভুগছেন, যা খুশি তাই বলেন বলেছেন ওবায়দুল কাদের। বিএনপি নেতারা মানসিক ট্রমায় ভুগছেন, যা খুশি তাই বলেন, এমন মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। রোববার উনিশ মে দুপুরে রাজধানীর একটি হোটেলে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এমনটি বলেন। নির্বাচনে আওয়ামী লীগের লোকজনই ভোট দিতে আসেনি, বিএনপি নেতাদের এমন দাবি প্রসঙ্গে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বিএনপির এ দাবি সত্য নয়। নির্বাচন কমিশন জানিয়েছে, উপজেলা নির্বাচনে প্রথম ধাপে তিরিশ থেকে চল্লিশ শতাংশ ভোট পড়েছে, জাতীয় নির্বাচনে ভোট পড়েছে বিয়াল্লিশ শতাংশেরও বেশি। তারা কি এদেশের মানুষ নয়? বিয়াল্লিশ শতাংশ যদি ভোট পড়ে তাহলে ভোটাররা নির্বাচন প্রত্যাখ্যান করলেন কেমন করে? আসলে বিএনপি নেতারা মানসিক ট্রমায় ভুগছেন, যা খুশি তাই বলেন ফ্রি স্টাইলে, বাস্তবতা নেই, তারা বাস্তবতা থেকে অনেক দূরে। বিএনপি আবারও আন্দোলনে প্রস্তুতি নিচ্ছে এমন প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, রাজনৈতিক দল হিসেবে বিএনপির আন্দোলন করার অধিকার আছে। আন্দোলন শান্তিপূর্ণ হলে আমরা রাজনৈতিকভাবেই মোকাবেলা করব। আর যদি আন্দোলন রূপ নেয় আগুন সন্ত্রাসে, যে চেহারা তারা অতীতে দেখিয়েছে, তাহলে সরকার উদ্ভূত পরিস্থিতিতে ব্যবস্থা নেবে। রাজনৈতিকভাবে আমরাও মোকাবেলা করব। ঢাকায় আসছেন অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী। দ্বিপক্ষীয় সফরে বাংলাদেশে আসছেন অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেনি ওং। মঙ্গলবার ঢাকায় সফরে আসবেন তিনি। সফরকালে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকের পাশাপাশি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার সৌজন্য সাক্ষাতের কথা রয়েছে। এছাড়া তিনি রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করবেন। সূত্র জানায়, আগামী একুশ বাইশ মে ঢাকা সফর করবেন অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর এটি অস্ট্রেলিয়া সরকারের তরফ থেকে প্রথম উচ্চ পর্যায়ের সফর হতে যাচ্ছে। শুধু তাই নয়, দীর্ঘদিন পর অস্ট্রেলিয়ার কোনো পররাষ্ট্রমন্ত্রীর পূর্ণাঙ্গ দ্বিপক্ষীয় সফরও হবে এটি। আগামী বছরগুলোতে অস্ট্রেলিয়া ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক আরও জোরদার করার লক্ষ্যে সরকার প্রধানের সঙ্গে কাজ চালিয়ে যাওয়ার জন্য উন্মুখ বলে জানান অ্যান্থনি। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীর শুভেচ্ছা বার্তা বলে দেয়, দেশটি ঢাকার সঙ্গে সম্পর্ক বাড়াতে চায়, সেজন্য ঢাকায় পররাষ্ট্রমন্ত্রীকে পাঠিয়ে অ্যান্থনি সেই বার্তায় পৌঁছে দিতে চান। পেনি সফরে দুই দেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ জোরদার, রোহিঙ্গা সংকট, অভিবাসন, শিক্ষা, ব্লু ইকোনমি সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা নিয়ে আলোচনা হবে। এছাড়া আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তা ইস্যু উঠে আসবে আলোচনার টেবিলে। উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশ দ্বিতীয় ধাপ। উপজেলা চেয়ারম্যানদের আয় বেড়েছে প্রায় পাঁচশো পঞ্চাশ শতাংশ বলেছেন টিআইবি। উপজেলা নির্বাচনে জয়ী হয়ে সম্পদ অর্জন ও বৃদ্ধির সুযোগ অর্জনই প্রার্থীদের মূল লক্ষ্য। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশ দ্বিতীয় ধাপের প্রার্থীদের হলফনামা তথ্য বিশ্লেষণ ও পর্যবেক্ষণ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল bangladesh টিআইবি। সংস্থাটির পক্ষ থেকে জানানো হয়, হলফনামা অনুযায়ী দ্বিতীয় ধাপে প্রতিদ্বন্দ্বিতাকারী প্রার্থীদের যারা বর্তমানে পদে আছেন তাদের আয় ও অস্থাবর সম্পদ বেড়েছে যথাক্রমে পাঁচশো চল্লিশ দশমিক ছয় আট শতাংশ, ও দুইশো এগারো দশমিক নয় আট শতাংশ। টিআইবি বলেছে, ক্ষমতায় থাকার সাথে অর্থ সম্পদ বিকাশে সুবিধাজনক সুযোগের কারণে জনপ্রতিনিধি হওয়ার অসুস্থ প্রতিযোগিতা বিরাজ করছে। জাতীয় সংসদ নির্বাচন ও উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের ধারাবাহিকতায় দ্বিতীয় ধাপে প্রতিদ্বন্দ্বিতাকারী প্রার্থীদের হলফনামা বিশ্লেষণ ও ড্যাশবোর্ড প্রস্তুত করেছে টিআইবি। প্রার্থীদের হলফনামা বিশ্লেষণ করে টিআইবি দেখিয়েছে, গত পাঁচ বছরে উপজেলা পরিষদ নির্বাচনে জয়ী প্রার্থীদের সাথে নির্বাচিত হননি এমন প্রার্থীদের তুলনা করলে দেখা যাচ্ছে, নির্বাচিত জনপ্রতিনিধিদের আয় ও সম্পদ বেড়েছে দ্বিগুণের বেশি। অর্থাৎ ক্ষমতায় থাকার সাথে দ্রুত আয় ও সম্পদ বৃদ্ধির প্রবণতা স্পষ্ট হয়ে উঠেছে। যারা পদে ছিলেন এমন প্রার্থীদের গত দশ বছরের হিসেবের তুলনা করলে দেখা যায়, পদে থাকা প্রার্থীদের আয় ও অস্থাবর সম্পদ বেড়েছে যথাক্রমে পাঁচশো চল্লিশ দশমিক ছয় আট শতাংশ ও দুইশো এগারো দশমিক নয় আট শতাংশ। পদে না থাকাদের এক্ষেত্রে আয় ছাপ্পান্ন দশমিক চার সাত শতাংশ বাড়লেও সম্পদ কমেছে পঁয়তাল্লিশ দশমিক চার চার শতাংশ। পাঁচ বছরে আয় বেড়েছে একশো চল্লিশ দশমিক ছয় এক শতাংশ। অন্যদিকে যারা পদে ছিলেন তাদের আয় বেড়েছে সাতাত্তর দশমিক চার চার শতাংশ। একইভাবে এ সময়কালে পদে থাকা প্রার্থীদের অস্থাবর সম্পদ বেড়েছে দুইশো একত্রিশ দশমিক ছয় দুই শতাংশ এবং যারা পদে ছিলেন না তাদের বেড়েছে একশো দশমিক তিন তিন শতাংশ। এক্ষেত্রে শুধু নির্বাচিতদের নিজেদেরই নয়, স্ত্রী ও নির্ভরশীলদের আয় ও সম্পদ বেড়েছে পাল্লা দিয়ে। প্রধানমন্ত্রীর পরিবার নিয়ে কটূক্তি, যুব মহিলা লীগ নেত্রী ফাতিমা আনোয়ারকে স্থায়ী বহিষ্কার। প্রধানমন্ত্রীর জামাতা ও তার পরিবার নিয়ে কটূক্তিমূলক মন্তব্য করায় যশোর সদর উপজেলা যুব মহিলা লীগের আহ্বায়ক ও উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী ফাতেমা আনোয়ারকে সংগঠন থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। শনিবার আঠারো মে bangladesh যুব মহিলা লীগের সভাপতি ডেইজি সরোয়ার ও সাধারণ সম্পাদক শারমিন সুলতানা লিলি স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। যশোর জেলা যুব মহিলা লীগের সভাপতি মঞ্জুর নাহার নাজনীন সোনালী বিষয়টি নিশ্চিত করেছেন। ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, bangladesh যুব মহিলা লীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের জরুরি সভার সিদ্ধান্ত মোতাবেক জানানো যাচ্ছে, সংগঠন বিরোধী ও শৃঙ্খলা পরিপন্থী কার্যক্রমে জড়িত থাকার অভিযোগে যশোর জেলার অন্তর্গত সদর উপজেলা শাখার আহ্বায়ক ফাতেমা আনোয়ারকে bangladesh যুব মহিলা লীগ থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হলো। এর আগে প্রধানমন্ত্রীর জামাতা ও বিএনপি করেন ফাতেমা আনোয়ারের এমন বক্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। শুক্রবার যশোর জেলা আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলন ও সাধারণ সম্পাদক শাহিন চাকলাদার ফাতেমা আনোয়ারের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের সুপারিশ করে।
যশোর জেলা আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক ওহিদুল ইসলাম তরফদার জানান, গত সতেরো মে সাংবাদিক সম্মেলন করেন যশোর সদর উপজেলা যুব মহিলা লীগের আহ্বায়ক ও আসন্ন সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী ফাতেমা আনোয়ার। সেখানে বক্তব্যের এক পর্যায়ে তিনি স্পষ্ট করে বলেছেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর জামাতাও বিএনপি করেন। তিনি আরও বলেছেন, তার স্বামী জেলা ছাত্রদলের সাবেক নেতা এবং একই পরিবার থেকে একাধিক দল করতেই পারে।